যা বলছিলাম তাই হয়েছে তাই না এই ডাকসুই আগামী সরকারের ছায়া যদি সে রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য তৈরি থাকে উনিশশো একাত্তর ঠিক আগে আগে তোফায়ল আহমেদ জিত ছিল আসম আব্দুর রাজ জিত ছিল ছাত্রলীগ থেকে তারপরেই আসছে একাত্তরে মুজিবের ক্ষমতা নেওয়া উনিশশো নব্বই আমানুল্লাহ আমার খোকনের জেতা একই রকম তাই এইবারে ডাকসুতে ছাত্র শিবিরের বিজয় এটাই বলতেছে আগামী জাতীয় নির্বাচনে বিএনপির বিজয় এখন অনিশ্চিত এই লড়াইটা জিততে হবে আমরা এটা জিতব সেকুলার স্টাবলিশমেন্ট জানে না আমরা কই দিয়া কেমনে চাপা মার দিব কিন্তু আমরা দিব এবং আমরা ওদের সাথে ওরা চলে ডালে ডালে আমরা চলে পাতায় পাতায় ফাইনালি বিএনপি নেতা কর্মীদের বলি এটা সমাজে নানা রকম দ্বন্দ্ব থাকে এটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে একটা না অনেকগুলো স্রোত থাকে ছোট বড় মাঝারি তেমন সমাজেও থাকে যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না সেকুলার আর ধর্মবাদীর একটা দ্বন্দ্ব আছে না ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না আছে শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খেট বলে তাই না বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না এরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে এই দ্বন্দ্ব গুলোই রাজনীতি কনফ্লিক্ট সিচুয়েশন এটাই রাজনীতি একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব এই রাজনীতি এটাই রাজনীতি কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে এক নাম্বার এক নাম্বার সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান এটাই আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না না তা না প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজান অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না দুইটা আলাদা দুইটা আলাদা দ্বন্দ্বের ফল পাকিস্তান আমলে দ্বন্দ্ব কি ছিল বাঙালি আর অবাঙালিদের তাই না হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল প্রধান দ্বন্দ্ব আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব দুই পক্ষ হাসিনা হাসিনা এমন হাসিনা নাই কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবা দেশী হইছেন আপনারা বিএনপি এখন আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে এই লড়াই আপনারা পরাজিত হইবেন অবশ্যই হইবেন এটাই ইতিহাসের শিক্ষা আজ হোক কাল হোক পরাজিত হইবেন ইন্ডিয়ান শালশাখাইয়া যারাই বাংলাদেশের রাজনীতি করতে আসবে ধ্বংস হয়ে যাবে যেই আসুক যত বড় দল আসুক মাথা তে কামে দিবে যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে কোনটাই কোন কাজে দিবে না কোনটা কোন এই ফলাফল বাংলাদেশের সেকুলার স্টাবলিশমেন্টের জন্য এক ভয়ানক দুঃসংবাদ পুরো সেকুলার স্টাবলিশমেন্ট কিন্তু দাঁড়াই ছিল শিবিরের বিরুদ্ধে শেষ রক্ষা হয় নাই এখন আসেন আমরা দেখি এই ফলাফল আসলে কি বার্তা দিচ্ছে তা হইতেছে বাংলাদেশে ইন্ডিয়ান নারেটিভ পুরোপুরি পরাস্ত হয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই প্রজন্ম যতদিন থাকবে ততদিন ইন্ডিয়ান নারেটিভ আর মাথা তুলতে পারবে না কিন্তু ছাত্র দলের পরাজয়কে অবশ্যম্ভাবী ছিল ছাত্র দল এই নির্বাচনে জিতে যেতে পারত ডাকসু তাদেরই হইতো হয় নাই কারণ তাদের নির্বুদ্ধিতা রাজনৈতিক অপরিপক্কতা এবং দেখুবের মতো আত্মবিশ্বাসের কারণে তাদের এই ভরাডুবি বিএনপির এই ভরাডু পেছনে আছে বিএনপির কান্দে চেপে বসা কিছু রাজনীতির জ্ঞানহীন মানুষ অপদার্থ মানুষ আমি একসময় দেখাইছিলাম ছিলাম আয়োজ তাদের ক্ষমা দেখায় পরিচিত করা দিতে চাই না এরা হাতে ধরে বিএনপিকে কে গাড্ডায় ফেলছে তাও একজনকে দেখেন কইছিল শিবিরে ভরে ডুবি হবে তৃতীয় বা চতুর্থ হবে শিবির এরা হইতেছে পলিটিক্যাল অ্যানালিস্ট বিএনপির বুদ্ধিজীবী ভাবেন তাইলে কি অবস্থা বিএনপির নাই বনে শিয়াল রাজা এরাই বলছিল ছাত্রীদের হলে শিবির জিতবে না জিতছে তো বটেই রোকে হলে সাদিক কেয়ামের নাম ঘোষণা হলে কেমন আনন্দে উল্লাস করে উঠছে ছাত্রীরা দেখেন আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর যখন ছাত্র ছাত্র শিবির সংঘাত শুরু হইল আমি তখন নিজ দায়িত্ব এই দুই দলের ভেতরে সংঘাত বন্ধ করার উদ্যোগ নিচ্ছিলাম সেই মিটিং এ শিবিরে প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত থাকলেও ছাত্র দল প্রতিশ্রুতি দিয়ে হাজির হয় নাই কারণ আমি সেন্স করতে পারছিলাম বিএনপি মারাত্মক একটা ভুল করতেছে তারা ধীরে ধীরে আওয়ামী নারেটিভ গ্রহণ করতেছে আওয়ামী লীগ যা তাই দিয়ে জামাতের বিরোধিতা করতেছে আমি বিএনপির শীর্ষ নেতৃত্বকেও বলছি এইটা ভুল স্ট্র্যাটেজি আমি ওনাদের উদাহরণ দিয়ে বলছিলাম ধরেন গোলাম আজম একজন স্বাধীনতা সংগ্রাম ভারতের অটল বিহারী বাসপেইর মতো ওর কি প্রথমে আপনি জামাতের রাজনৈতিক বিরোধিতা কেমনে করতেন আপনি তো তারে স্বাধীনতা বিরোধী বলতো বা শত্র নামুক্ত যুদ্ধ বিরোধী বলতে থাকতেন না তো তাহলে অটল বিহারী বাসপেইর মতো যদি গোলাম আজম স্বাধীনতা সংগ্রামে হইতো তাহলে কিভাবে আপনি বিরোধিতা করতেন সেভাবে করেন আমলি জামাইলা জামাতকে ঘায়ল করতো সেটা বললে আপনি আমলি হয়ে যাবেন আই হইছে আপনি জামাতকে রাজাকার স্বাধীনতা বিরোধী পাকিস্তান বন্ধী কিছু বইলাই দমাইতে পারবেন না উল্টা জামাতের লাভ হবে না এর ফলে বিএনপি হারাবে তাই হারাইছে সে আওয়ামী লীগের ভোট পাইছে আপনি জগন্নাথ হালোর ভোটের হিসাব দেখেন দেখেন জগন্নাথ হালোর পুরা ভোট মোটামুটি বিএনপি পাইছে তো তার মানে সে আওয়ামী লীগের ভোটটা নিচ্ছে আর নিজের ভোট হারাই ফেলছে জামাত কি করছে যে অ্যান্টি ইন্ডিয়া ভোটব্যাংক ইনট্যাক্ট রেখে सेकुलर ভোটটা না কৌশল নিতে পারছে বিএনপি যতবার মুক্তি যে ধ্বনি 71 এই বলে জামাত শিবিরকে আক্রমণ কাট করবে ততবার জামাতের অ্যান্টি ইন্ডিয়া ভোটারও বাড়বে জামাত যে বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া রাজনীতি সবচেয়ে বড় ক্যামেলিজেন্সি এটা বেশি এস্টাবলিশ হবে বাংলাদেশের প্রধান বন্ধ বিএনপি ধরতে পারে নাই। প্রধান বন্ধ নিয়ে আমি অনেক বার বলছি এবং আমি এই বিষয়ে বলছিলাম যে বিএনপির আমি আওয়ামী মুক্তিযুদ্ধের রাজনীতি পরাজিত কৌশলী নেন না কেন কোনটাই কাজে দেবে না কাজে দেয় নাই ভারতীয় বয়ান যা বাংলা হয়ে গেছে ইন্ডিয়া যে হারছে সেটা নিজুম মজুমদারের আহাজারিতে শোনেন ইলেকশনের আগে সেই বাক্য ঝাড়ি ছিল সে বলছিল যে ওরাও হারবে আপনারাও হারবেন মানে বিএমপি করছে আর কি শুনেন শুধু আপনার বিবেচনার উপর একটু ছেড়ে দিন সিদ্ধান্ত আপনার কালকে নির্বাচন প্রশ্নের জবাবটা আপনারাই দিয়ে দেন যদি নির্বাচিত হয় হেরে গেছি আপনারাও আমরাও সম্মিলিত ভাবে না হাসিনা বিরোধী লড়াই হাসিনা ন্যারেটিভ ভাঙায় বিএনপির কোন ভূমিকা ছিল না আর কালেকটিভ লড়াই বিএনপি সংখ্যা ছাড়া কোন ইন্টেলেকচুয়াল ইনপুট ছিল না এটা সত্য এটা বিএনপি পছন্দ হবে না কিন্তু যাই হোক এটা সত্য এটা বিএনপি বুঝতে পারেনি নিজে বুঝতে পারেনি জনগণ বুঝতে পারেনি যে বিএনপির ইন্টেলেকচুয়াল ইনপুট নাই পাঁচই আগস্টের পর ক্রেডিট নেওয়ার পালা চলছে কে কত বড় মাস্টার মাইন্ড তার হিসাব করছে এই কাজগুলো আমরা করতাম ন্যারেটিভ বিল্ডিং এটা আমরা করতাম এবং বিএনপি যখন থেকে আমাদের কাছ থেকে দূরে সরে গেছে হিসাব করে দেখেন তখনই বিএনপি দিগ্ভ্রান্ত হয়েছে আর জনসমর্থন কমতে শুরু করছে আমি বলতেছি না যে আমাদের জন্যই কমছে বরং কমছে এই কারণেই যে আগে আমরা যে ন্যারেটিভ তৈরি করতাম এটা তো বিএনপির জন্যই করতাম ফ্রি ফ্রি করতাম ডিফেন্ড করতাম তো বিএনপি রে ফিরি ফিরি এখন তো করি না তাই সব দুর্বলতা ফসাদ করে বের হয়ে গেছে বিএনপি জামাতের রাজনৈতিক বিরোধিতা কিভাবে করতে পারতো এই নিয়ে আমার পরের এপিসোড দেখবেন এখন জামাত কইতে পারেন দাদা আপনি এইভাবে স্ট্র্যাটেজি কোয়া দিতেছেন ভয় নাই কোয়া দিলেও শুনবে না ওরা আর যদি শুনেও তাতে আপনাদের ক্ষতি নাই রাজনীতির জ্ঞান বিএনপি লব ডাঙ্গা ইগু ইগো না। টনটনা ষোলো আনার উপরে আঠারো না। কারণ বিএনপির ডরাইতেছে যে ইসলামপন্থীরা ইমার্স করছে লিগ আর বামেরা না থাকলে সে এটা সামলাইতে পারবে না তারা এটা বুঝেছে ইন্ডিয়া লিগেল ভোট তাদের লাগবে কিন্তু সেটা নিতে গিয়া যে নিজের ভোট ব্যাংক দেউলিয়া হয়ে যায় দশ জয় বাংলা হয়ে যাইতেছে তার কোনো খেয়াল নাই রাজনীতিতে পলিটিক্যাল এনিমি বা দুশ্মন সিলেক্ট করতে হয় আওয়ামী লীগ বিএনপি নাই সে তার দুশ্মন বানাইছিল জাতীয় পার্টিকে গৃহপালিত দুশ্মন আর কি হাসিনা চলে যাওয়ার পরে বিএনপি চাইছিল প্রথমে যে আওয়ামী লীগ তার দুঃশন হোক সেই জন্য সে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি আওয়ামী লীগ দল নিষিদ্ধ হওয়ার পরে সে চাইছে জাতীয় পার্টি তাদের দুশ্মন হোক মানে বিরোধী দল হোক এরই নিয়ে প্রিসক্রিপশন পারে কোখানে যায় না যে আমাদের বিরোধী দল হোক এমন এনসিপি হোক এখন নিজেরই বিরোধী দল লাওয়া লাগবে এখন শিবিরের এই বিজয় ডাকশুতের বিজয় কি অর্থ বহন করে এই ডাকশুই আগামী সরকারের ছায়া যদি সেই রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য তৈরি থাকে 1971 ঠিক আগে আগে তুফাল আহমেদ ছিল আসামাবদপুর রাজ্যে ছিল ছাত্রลีก থেকে তারপরেই আসছে একাত্তরে মুজিবের ক্ষমতা নেওয়া উনিশশো নব্বই আমার খোকনের জেতা একই রকম তাই এইবারে ডাকসুতে ছাত্র বিজয় এটাই বলতেছে আগামী জাতীয় নির্বাচনে বিএনপির বিজয় এখন অনিশ্চিত এনসিপি আর রাজনীতিতে জায়গা করে নিতে পারবে না তবে ধরেন মুজাহিদুল ইসলাম যে জিতছিল ডাকসুতে মাহমুদুর রহমান মান্নারাও ছিল কিন্তু জাসদ বাসদ বা সিপিবি ক্ষমতায় গেছে যায় নাই আর কখন এই ডাকসু আগামী ক্ষমতা রাস্তা হয়ে ওঠে আর কখন হয় না সেই হিসাবটা জানতে হবে আপনি যদি বিজয়কে ক্ষমতা পর্যন্ত নিয়ে যেতে চান প্রত্যেকটা পদক্ষেপ এখন হিসাব করে আমি বিজয়ের আনন্দে আত্মহরা হইতে নিষেধ করছি কারণ কাল থেকে শত্রুরা বিপুল বিক্রমে ঝাঁপায় পড়বে আমাদের উপরে প্রচুর টাকা পয়সা নিয়ে বাজেট নিয়ে পুরো সেকুলার স্টাবলিশমেন্ট ঝাঁপায় পড়বে প্রথম আলো ডেলিস্টার নিয়ে

পলিটিক্যাল পাওয়ারটা তৈরি হয় মানুষের অন্তরের খবর জানার মধ্যে দিয়ে আর তার ভিত্তিতে রাজনৈতিক কৌশল তৈরিতে সংখ্যা এখানে কোনো মোটেই গুরুত্বপূর্ণ বিষয় না আমি একজন দুইজন তিনজন চারজন না দশজন আর আপনার এক কোটি কিনা কিছু যে আসে না আপনি দশজনের কাছে হেরে যাবেন জাতীয় নির্বাচনে একই ঘটনা ঘটবে তৈরি থাকেন আজকের ডাকসু নির্বাচনের ফলাফল কোন সাধারণ ঘটনা না এটা এক নতুন ইতিহাসের সূচনা এক নতুন দিগন্তের ইশারা যারা মনে করছিল ইসলামপন্থীরা কেবল প্রান্তিক শক্তি তাদের ধারণা ভেঙে চুরমার হয়ে গেছে এই বিজয় প্রমাণ করছে সঠিক আর জনগণের অন্তরের খোঁজ জানা এই তিনের মিলনাই ভবিষ্যৎ লেখা হয় বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যের বয়ান ধসে পড়ছে সেকুলার হত বম্ভ হয়ে গেছে কিন্তু এই লড়াই কেবল আজকের বিজয় উদযাপনের মধ্যে সীমাবদ্ধ না এখন থেকে শুরু হবে আসল সংগ্রাম ন্যারেটিভ ধরে রাখা তা আরো বিস্তৃত করা আর জাতীয় রাজনীতির ময়দানে এই বিজয়কে রূপান্তর করা ইতিহাস সাক্ষী ডাকসু কখনো কেবল বিশ্ববিদ্যালয়ের দেয়ালে আটকায় থাকে না এটা পুরা জাতির রাজনীতির পূর্বাভাস হয়ে ওঠে তাই এই বিজয় কেবল একটা সংগঠনের না এটা একটা প্রজন্মের একটা জনগণের একটা আন্দোলনের একটা বিপ্লবের জয় আমাদের দায়িত্ব এখন দ্বিগুণ শত্রুপক্ষ আসবে সর্বশক্তি নেয়া মিডিয়া তার অর্থ বল কিন্তু আমাদের হাতে আছে সেই শক্তি যা তাদের নাই মানুষের অন্তরে খোঁজ জানা আর ন্যারেটিভ তৈরি করার ক্ষমতা এটাই আসল শক্তি এটাই আসল পুঁজি তাই বলি আজকের ডাকসু বিজয়কে আগামীর বাংলাদেশের পথ চলার ভিত্তি করিয়া গড়ে তুলতে হবে আত্মতুষ্টিতে না দৃঢ় কৌশলে আগায় যান শত্রুর আঘাতকে ভয় না বরং প্রেরণা বানান কারণ এই প্রজন্ম প্রমাণ করে দিছে বাংলাদেশের রাজনীতির আগামী দিনে আর কোন ভারতীয় বয়ান না জয় হবে কেবল বাংলাদেশি নাগরিকদের মুক্তির বয়ানের